প্রথমত হচ্ছে যে আমাদের কাছে আত্মসমর্পণ করেছে কিনা এই প্রসঙ্গটা একটু ক্লিয়ার করে নিই। আমার কাছে থাকা তথ্যের উপরে আমার মনে হয় যে একেবারেই জিনিসটা বালখিল্য একটা প্রশ্ন উত্থাপন করেছে। কোনো তর্কাতর্কির এখানে আমি কোনো প্রয়োজন দেখি না। Let's read the instrument of surrender. Instrument of সারেন্ডারে লেখা আছে, the Pakistan Eastern Command agree to surrender all Pakistan armed forces in Bangladesh to Lieutenant General Jagjit Singh Arora, General Officer Commanding in Chief of the Indian and Bangladesh forces in the Eastern Theatre. আমার আর কি কোন রকমের কিছু পড়তে হবে?
এক্স্যাক্টলি।
আমার মনে হয় এরপরে বাকি যদি ওরা তর্ক করার তাদের খুব শখ হয় তাহলে তর্ক করতে থাকুক। পরিষ্কারভাবে বলা আছে ইন্ডিয়ান বাহিনী এবং Bangladesh বাহিনী, এই দুটো বাহিনীর কাছে তারা সারেন্ডার করছে, সিগনেচার আছে। আচ্ছা, সেখানে মুক্তিযুদ্ধের ওইখানে যে সামরিক বাহিনীর যে যিনি প্রধান ছিলেন সেই সময় Bangladesh পর্বের আতাউল গনি ওসমানী, যদিও আতাউল গনি ওসমানী বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যাই হোক, আমি সে প্রসঙ্গ বাদ দিয়ে আতাউল গনি ওসমানীর ক্ষেত্রে আমি একটু যোগ করব। সেটা হচ্ছে, এবং আতাউল গনি ওসমানী মোশতাকের নিরাপত্তা প্রধান ছিল, নিরাপত্তা উপদেষ্টা ছিল। জিয়া রহমানকে সেই আপনার বানিয়েছে, সেনা প্রধান বানিয়েছে। এগুলো অন্য হিস্ট্রি। এবং মানে আর খুনিদেরকে পালিয়ে যাওয়াতে সে সব রকমের সাহায্য সহযোগিতা করেছে এই আতাউল গনি ওসমানী। যাই হোক, আমি সেই ইতিহাস অন্য সময় বলা যাবে। আতাউল গনি ওসমানী কেন যান নাই সেটার জন্য আমি তিনটা বই রেফার করব। যারা তরুণরা আছে তারা যেন ওই বইগুলো পড়ে এবং তারা যেন কিছুটা একটু জানেও। প্রথম বইটা হচ্ছে এম আর আক্তার মুকুলের আমি বিজয় দেখেছি, এই বইটি তারা যেন পাঠ করে। দ্বিতীয় বইটি হচ্ছে ব্যারিস্টার আমিরুল ইসলাম, তার মুক্তিযুদ্ধের স্মৃতি বইটা তারা অবশ্যই যেন পড়েন। এবং থার্ড যে বইটা অনেকে জানে না, এই বইটাও আমি একজনের কাছে রেফারেন্স হিসেবে পেয়েছি এবং এটা একটা দুর্দান্ত বই। এই বইটার নাম হচ্ছে একাত্তরের রণাঙ্গন অকথিত অকথিত কিছু কথা, নজরুল ইসলামের। ঠিক আছে, এই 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 তিনটি বই যদি পড়া যায়, বইয়ের কথা তো বললাম, কিন্তু বইয়ের ভিতরে কি আছে? প্রথমে এম আর আক্তার মুকুলের কথাতে আসি। উনার বইয়ের ভেতরে যেটা হয়েছে, তাজউদ্দিন আহমেদ খুবই হন্তদন্ত হয়ে এম এ জি ওসমানীর কাছে গেলেন। ওইখানে এম আর আক্তার মুকুল দাঁড়ানো, কিন্তু কেউ শুনতে পাচ্ছে না কথাটা কি হচ্ছে, কারণ তাজউদ্দিন আহমেদ ও আতাউল গনি ওসমানীর কাছে গেলেন। আতাউল গনি ওসমানী শান্ত ভাইয়ের কথা অনুযায়ী একেবারে শান্ত ভাই কারেক্টলি সেইড যে তিনি এই র্যাঙ্কিং ট্যাঙ্কিং এগুলো ওনার খুবই, উনি এগুলোর ব্যাপারে উনি শার্প ছিলেন। অর্থাৎ যেমন আমি একটা বই বইয়ের নাম বলি আপনাকে, এই বইটার লেখক হচ্ছে ভিক্টোরি ইন Bangladesh. এই বইটা লিখেছে লাকম্যান সিং, আমি যদি ভুল একটু, আমি নামটা ওনার হলো
লক্ষ্মণ সিং,
হ্যাঁ, মানে ওনার ওনার মানে আনফরচুনেটলি আমি ওনার নামটা ঠিকভাবে উচ্চারণ করতে পারছি না মনে হয়, বাট লক্ষ্মণ সিং হবে।
লক্ষ্মণ সিং, হ্যাঁ।
এই বই লেখক হচ্ছে আপনার ভিক্টোরি ইন Bangladesh বইটা, এটা মুক্তিযুদ্ধের পরপরই পাবলিশড হয়। সেই জায়গাতে উনি একটা, আমার মেমোরি থেকে আমি বলছি আর কি, ওই জায়গার মধ্যে লেখা আছে যে আতাউল গনি ওসমানী এমন ছিলেন যে উনি হেলিকপ্টার থেকে নামতেন না যতক্ষণ পর্যন্ত উনি নিশ্চিত না হতেন যে উনাকে ওইখানে অভিবাদন জানানোর জন্য রাইট পাবলিকটা আসছে কিনা, অর্থাৎ ইন্ডিয়ান সেনাবাহিনীর উনার র্যাঙ্কের কাউকে আসতে হবে বা সমমর্যাদার, যেটা উনি, এটা এটাকে আমি খুবই পজিটিভলি দেখবো যে উনি উনার গার্ডস গুলো বজায় রেখেছেন, which is really nice. এবং এইটা কিন্তু ওই ভদ্রলোক ভিক্টোরি ইন Bangladesh এর যে লেখক তিনি খুবই শ্রদ্ধাভরেই লিখেছেন যে আতাউল গনি ওসমানী নিজের আত্মমর্যাদার প্রতি তিনি এতটাই সরব ছিলেন। আচ্ছা, তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে যখন তাজউদ্দিন আহমদ এবং আতাউল গনি ওসমানীর আলাপটা হচ্ছিল, তখন সেখানে আতাউল গনি ওসমানী বলছিলেন, ওই লাইনটাই এম আর আক্তার মুকুল শুনেছেন, যেটা তিনি লিখেছেন যে আমরা বুঝতে পারছিলাম না কি নিয়ে আলাপ হচ্ছে, বাট এইটা বোঝা যাচ্ছিল যে তাজউদ্দিন আহমদ অনেক রিকোয়েস্ট করছেন, বাট আতাউল গনি ওসমানী যেতে রাজি হচ্ছিলেন না। তিনি ইংরেজিতে যে কথাটা বলেছেন সেটার বাংলার অনুবাদটা হচ্ছে এমন যে ওইখানে আমার অনেক নিরাপত্তা, তুমি কি চাও আমি আমি আমার নিজের <coughs> নিরাপত্তাকে বিসর্জন দিতে পারি না, ওইখানে আমার মৃত্যু ঝুঁকি আছে। এই কথাটা এই কথাটা এম আর আক্তার মুকুল শুনতে পেয়েছেন। আপনারা আমার এই কথাটা আমি যেটা বললাম সেটার রেফারেন্স হচ্ছে এম আর আক্তার মুকুলের আমি বিজয় দেখেছি। এবং এই একই একই তথ্য আমি পাই হচ্ছে ব্যারিস্টার আমিরুল ইসলামের আপনার গ্রন্থে মুক্তিযুদ্ধের স্মৃতি। এবং নজরুল ইসলাম সাহেব যেটা লিখেছে সেখানে আরো কিছু ডিটেল লিখেছেন যে এটা সম্পূর্ণ তার নিজের সিদ্ধান্ত ছিল, এইটা তাকে নেয় নাই, নেওয়া হয় নাই, একেবারেই ব্যাপারটা তা না, উনি নিজে সিদ্ধান্ত নিয়েছেন। উনি তখন যেটা উনার অনুমতি ক্রমে একে খন্দকার, তখন তাজউদ্দিন আহমেদ অ্যাপ্রোচ করে একে খন্দকারের কাছে, এইটার এইটার পুরোটারই অ্যাপ্রুভাল দিয়েছেন হচ্ছে আতাউল গনি ওসমানী, তখন একে খন্দকার সেখানে উপস্থিত ছিলেন। সো <coughs> দেখেন ইন্টারেস্টিং যে ব্যাপারটা হচ্ছে যে কারা এই আপনার অপবাদগুলো ছড়াচ্ছে, যারা মুক্তিযুদ্ধের পুরোটা সময় পাকিস্তানের সাথে ছিল তারা বিচার করছে যে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার ঠিক হয়েছে কিনা।
তারা বিচার করছে কে মুক্তিযুদ্ধের পক্ষে আর কে মুক্তিযুদ্ধের বিপক্ষে। তারা বিচার করছে বঙ্গবন্ধু স্বাধীনতা চেয়েছিলেন কি চায় নাই। তারা বিচার করছে বঙ্গবন্ধু স্বেচ্ছায় পাকিস্তানের কারাগারে গেছে। তারা বিচার করছে যে স্বাধীনতার ঘোষণাপত্র ইন্ডিয়া লিখে দিয়েছে। তারা বিচার করছে যে আমাদের সংবিধান ঠিকভাবে প্রণীত হয় নাই। তারা বিচার করছে যে আমাদের মুক্তিযুদ্ধে এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল। কারা? এটা কি এটা কি আপনার Awamileague এর কেউ বলছে? ইনফ্যাক্ট বৃহত্তর ভাবে চিন্তা করলে bnp র যারা বড় নেতা তারা কি বলছে? bnp র কিছু চুচকা মুচকা তো আছেই, bnp র মধ্যে তো বড় রাজাকার আছেই, তারা ছাড়া bnp র একটা বড় অংশ কি এই ফালতু বিষয়ে প্রশ্ন করছে? এমন কি আমি কয়েকদিন আগে bnp র এক সমর্থিত শাহেদ আলম, তাকে তাকে আমি টকশোতে বলতে শুনেছি যে আপনার বাবার বিয়ের পঞ্চাশ বছর পরে আপনি বাবার কাবিননামা চাচ্ছেন। এটা বেশ ভাইরাল হয়েছে ভিডিওটা, আমি দেখেছি। অর্থাৎ শাহরিয়ারকে বলছে, which is very nice.
শাহরিয়ারকে বলছে।
Shahed আলমের শাহেদ আলমের সাথে আমার আমার প্রতিপক্ষ, তার সাথে আমার কিছুদিন আগে একটা ব্যাপক তর্কও হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে জামাত শিবির এবং মৌলবাদী এই দুটো জায়গাতে কিন্তু we are thinking alike, thinking same.
Alive.
তো এই যে প্রসঙ্গটা উঠেছে, এবং আরেকটা কথা উঠেছে যে বিহারি গণহত্যার প্রসঙ্গ আপনি এনেছেন, এটা আমি যেহেতু গত কয়েকটা টকশোতে বলেছি বলে এটা আমার কাছে রেডি করা আছে, আমি আপনাদেরকে এটা দেখাতে চাই। আমার এখান থেকে উল্টো দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই ঠিক দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
এইটা হচ্ছে ইত্তেফাক পত্রিকার ছয় মার্চের একটা একটা পত্রিকার কাটিং। এটা হচ্ছে ধরেন একটা বিশাল জলসমুদ্রে, আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেখাচ্ছি, আমার মনে হয় আমার এই একটা আর্গুমেন্টই মোর দেন এনাফ। এই পত্রিকা হচ্ছে ছয় মার্চ, ঘটনা ঘটেছে তিনে মার্চ, তেসরা মার্চ থেকেই ইত্তেফাক পত্রিকা ক্রমাগতভাবে এটার আপডেট দিচ্ছে। এটার হেডিং হচ্ছে বাংলার বুকে এই গণহত্যা বন্ধ করো। আচ্ছা, গণহত্যা তো হয়েছে পঁচিশে মার্চ, তাহলে ছয় মার্চে কিসের গণহত্যা? পঁচিশে মার্চে তো গণহত্যা হয়েছে, তাহলে ছয় মার্চের পত্রিকাতে অর্থাৎ সাতই মার্চের আগের দিন এই গণহত্যার কথা কেন লিখছে? এর কারণ আর কিছুই না, এর কারণ হচ্ছে এইখানে দেখতে হবে। দেখেন, চট্টগ্রামে একশো আটত্রিশ জন নিহত, দেখেছেন? এই একশো আটত্রিশ জনকে বিহারি আর মিলিটারিরা মিলে মেরে ফেলেছে। খুলনাতে মেরেছে তেত্রিশ জন, ঢাকাতে মেরেছে অর্ধ শতাধিক। এইভাবে সারা Bangladesh এ প্রায় আড়াইশোর উপরে বাঙালিকে হত্যা করেছে বিহারিরা।
On the sixth.
শুধু এইটাই না, শুধু এইটাই না, এই ঘটনার সূত্র এটা তারা শুরু করেছে গোলাম আজমের নির্বাচনী সময়টা থেকে এবং সত্তরের ইলেকশন থেকে। গোলাম আজম ঢাকা আট বা সাত থেকে দাঁড়িয়েছিল, এই মিরপুর কালশী এই জায়গা থেকে, যেটাতে যেই জায়গাতে আপনার কাদের মোল্লা যে জায়গাতে এই বিহারীদের সাথে ছিল। এইখানে এই নির্বাচনের সময় এই বিহারীরা হত্যা করেছে, জবাই করেছে। আপনারা গত পনেরো মাসে মোহাম্মদপুর অঞ্চলে যেসব জবাই দেখেছেন, এগুলো সব জবাই করেছে জেনেভা ক্যাম্পের। জেনেভা ক্যাম্পের ওই জায়গাটা চোরদের আড্ডাখানা, মোটামুটি বিহারি বিহারি চোরগুলোর আড্ডাখানা, সবাই জানে, এটা তো আর বলে লাভ নাই। তাহলে যেই আলাপটা করা হচ্ছে, মানে হঠাৎ করে এটা এটা আমাদেরকে শেখানো হচ্ছে যে বিহারিদের জেনোসাইড রেকগনাইজ করতে হবে, ব্লা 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 ব্লা। তো এই একশো আটত্রিশ জনকে মারলো কে? তার মানে মার্চের শুরু থেকেই তারা এই গণহত্যাটা করেছে। এখন আমার উপরে ব্লেম দিচ্ছে। ওদের তো অনেক বুদ্ধি, ওরা চিন্তা করে দেখলো যে পঁচিশে মার্চের ঘটনাটা এখন আমি কিভাবে নিজেকে একটা নিজেকে ওই যে আমরা একটা bangla একটা কথা বলি, স্যাপ দিয়া ল্যাব দেওয়া, তো আমি এটাকে ল্যাব দিব কেমনে? এই জন্য অনেক বুদ্ধি করে বের করেছে যে তাহলে আমি বিহারি গণহত্যার কথা বলি। আচ্ছা, ওরা আরেকটা জিনিস খুব বুদ্ধি করে বের করেছে, সেটা হচ্ছে চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড। খেয়াল করে দেখবেন আপনি বেশ কিছু বছর ধরে শুনতে পাচ্ছেন না যে ভারতীয়রাই আসলে মেরেছে। ওদের ওদের বুদ্ধি চিন্তা করেন, চিপা বুদ্ধি, যে তিন তারিখে ভারতীয় সৈন্য ঢুকেছে, তার মানে পুরোটা সময় ভারতীয় সৈন্যরাই তো দখল করে রেখেছে, তাহলে চোদ্দ তারিখ পাকিস্তানি বাহিনীরা থাকবে কিভাবে? ভিকটিম ফ্যামিলি বলছে আমি চৌধুরী মঈনুদ্দিনকে খুন করতে দেখেছি। ভিকটিম বলছে যে ছাত্র সংঘের মুজাহিদকে আমি দেখেছি ওই ট্রেনিং সেন্টারে। আপনি দেখবেন আহ ওই যে আপনার ওই যে অস্ট্রেলিয়ান একজন সাংবাদিক আছে, যেটা আমি আমার ফেসবুকেও পোস্ট করেছি, এপির অল্টারনেটিভ প্রেস যেটা আছে ফ্রান্সের, তাদের একটা ভিডিও আছে একেবারে র ফুটেজ। ওইখানে সবাই মুখ চাপা দিয়ে, নাক চাপা দিয়ে আছে ওই যে রায়ের বাজার বধ্যভূমিতে। সেই রায়ের বাজার বধ্যভূমিতে আপনার ওই জিজ্ঞেস করছে, তো উনার উনার আত্মীয় ভাইয়ের নাম হচ্ছে আবুল কালাম আজাদ, এই যে প্রফেসর, বলছে যে, তখন জিজ্ঞেস করেছে কে মেরেছে, বলে এই যে রাজাকার আলবদর, ওরা মেরেছে, আমরা চিনতে পেরেছি। তো আপনি যদি চৌধুরী মঈনুদ্দিনের মামলাতে যান তাহলে আপনি দেখবেন যে সাক্ষীরা কিভাবে সাক্ষ্য দিয়েছে। আমাদের এক ভাই মারা গেছে, জাহিদ রেজা নূর মনে হয়, বা মানে উনার উনার জাহিদ রেজা নূর মানে সোজা কথা হচ্ছে শহীদ বুদ্ধিজীবীর সন্তান ছিলেন। তারপরে ওই যে আপনার ইসের আলিম চৌধুরীর ওয়াইফ শ্যামলী নাসরিন চৌধুরী মনে হয়, উনি সাক্ষী দিয়েছিলেন এবং আরো অনেকেই সাক্ষী দিয়েছেন কিভাবে তাদের হাজবেন্ডকে মারা হয়েছে। হ্যাঁ, তো এই যে বিহারির গল্পটা বলে, এটা হচ্ছে সেটার প্রমাণ।